আলাইকুম ওরহমতুল্লাহ। দুই হাজার পঁচিশের সকল এইচএসসি পরীক্ষার্থী প্রার্থীদের জানাচ্ছি আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে অনুষ্ঠিত হলো ভূগোল প্রথম পত্র বিষয়ের পরীক্ষা। পরীক্ষা শেষে আমরা উপস্থিত হয়েছি এমসিকিউ আকারের প্রশ্নপত্রের প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর নিয়ে। প্রথমেই প্রশ্ন এক নম্বর, কর্ণফুলী নদীর উৎপত্তি কোন পাহাড় হইতে? খ নম্বর উত্তর লুসাই। দুই নম্বর, নদীর মধ্যগতিতে দেখা যায়। খ নম্বর উত্তর এক ও তিন, চর ও কদম সিপি। তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি ক্র প্রক্রিয়ার অন্তর্ভুক্ত? উত্তর ঘ, খণ্ডীকরণ। উদ্দীপকের ইঙ্গিত কর্তৃক প্রক্রিয়াটির মধ্যে ভিন্নতা হলো? উত্তর গ। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডল সর্বাপেক্ষা প্রয়োজনীয় গ্যাস হলো অক্সিজেন। ছয় নম্বর, নিচের কোন মেঘ বজ্রসহ বৃষ্টিপাত হয়? উত্তর ঘ। সাত নম্বর, জলবায়ু নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কে? উত্তর ঘ, কার্বন ডাই অক্সাইড। নিচের উদ্দীপকের আলোকে আট ও নয় নম্বর প্রশ্নের উত্তর দাও। আট নম্বর প্রশ্নের উত্তর, উদ্দীপক ইঙ্গিতকৃত স্তরটির নাম? উত্তর খ, স্ট্র্যাটোস্ফিয়ার। নয় নম্বর, উদ্দীপকের ইঙ্গিতকৃত স্তরটি বৈশিষ্ট্য? উত্তর গ, দুই ও তিন। দশ নম্বর, বাংলাদেশের কোন অঞ্চলে শৈলকুপের বৃষ্টিপাত সংঘটিত হয়? উত্তর ক, সিলেট। এগারো নম্বর, ভূমধ্যসাগরীয় জলবায়ু বৈশিষ্ট্য বিশিষ্ট? উত্তর ক, এক ও দুই। বারো নম্বর প্রশ্নের উত্তর, ল্যাব্রাডর স্রোত কোন মহাসাগরে অবস্থিত? উত্তর গ, উত্তর। তেরো নম্বর, এয়ার কন্ডিশনার থেকে কোন গ্যাস নির্গত হয়? উত্তর ঘ। চোদ্দ নম্বর, উদ্দীপক ক চিহ্ন বায়ুর নাম কি? উত্তর ক, উত্তর পূর্ব মৌসুম বায়ু। পনেরো, উদ্দীপক ক ও খ চিহ্ন বায়ুর ক্ষেত্রে প্রয়োজন? উত্তর ঘ, এক দুই তিন। ষোলো নম্বর, ভূভাগের অবস্থানের কারণ সৃষ্টিস্রোত কোনটি? উত্তর খ, ব্রাজিল। সতেরো নম্বর, কঙ্গো অববাহিকা কোন জলবায়ুর অন্তর্গত? উত্তর গ, নিরক্ষীয়। নিচের উদ্দীপক আলো আঠারো ও উনিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। আঠারো নম্বর প্রশ্ন, উদ্দীপককে ক চিহ্নিত স্রোতটি হল? উত্তর ঘ, ক্যানারি। উনিশ নম্বর প্রশ্ন, উদ্দীপকের খ ও গ চিহ্নের স্রোতের ক্ষেত্র প্রযোজ্য? উত্তর ঘ, এক দুই তিন।
বিশ নম্বর, চাঁদের অষ্টমী তিথি দেখা যায় কোন জায়গায়? উত্তর ঘ, মরাকাটাল। ভূত্বকের সিলিকনের পরিমাণ শতকরা কত? উত্তর খ, সাতাশ দশমিক আট। বাইশ নম্বর, ক্ষয়জাত পর্বতের উদাহরণ কোনটি? উত্তর গ। তেইশ নম্বর, আগ্নেয় মেঘলা কোন মহাসাগরে অবস্থিত? উত্তর ঘ, প্রশান্ত। নিচের উদ্দীপকের আলোকে চব্বিশ ও পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। চব্বিশ নম্বর, উদ্দীপকে উল্লেখিত ক স্থানের ভূমির গড় উচ্চতা কত মিটার? উত্তর খ, ছয়শো দশ। পঁচিশ নম্বর প্রশ্ন, উদ্দীপক উল্লেখিত ক ও খ অঞ্চলের ভূমিরূপের মধ্যে পার্থক্য রয়েছে। উত্তর ঘ, এক দুই তিন। আশা করি আমরা প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি বলে ধারণা করছি। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং পাশাপাশি এইচএসসি প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন সমাধান ও গুরুত্বপূর্ণ বিষয় টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।